মুরব্বী লোকটার কি অবস্থা?
অবস্থা তো খারাপই, সে গরিব মানুষ পান বেচে ভাত খায়।
চলেন আজকে হচ্ছে একজন পান ব্যবসায়ীকে ধরবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনার এই সমস্ত পানের দাম কত? আপনার সব পান আমি কিনবাম, সমস্যা কি? আপনি হিসাব করুন দেখুন
কোনটা কয়টা দাম সব সব মিলায় কত?
সব মিলায় কত কোন? 200 200 দিলে হইব। প্যাকেট করুন সব।
সব প্যাকেট করি।
এই চাচা, আপনার টোটাল চালান কত ব্যবসার?
চালান নাই,
চালানই নাই, তে ব্যবসা করুন কেমনে? আমি একটা জিনিস দেখতেছি। আচ্ছা, অবস্থা খারাপ, তাই ভালো জায়গাতেই গেছি নাকি? আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো উনি বলতেছে পান লাগলে নিয়ে যেতাম। তো আমি এনে বেশ কয়েকটা দোকান দেখলাম, একটু দেখাও। সবচেয়ে ছোট দোকান এবং কি সবচেয়ে ছোট ব্যবসায়ী, ইভেন ওনাদের কাছে কাস্টমার আছে, ওনার কাছে নাই। আজকের পরে থেকে ইনশাল্লাহ ওনার কাছেও কাস্টমার থাকবে। একটু একটু জায়গাও দেও মানুষজনে যাক।
সব পান বেচেছেন 200 টাকা।
হ্যাঁ, রাগে চলছে নাকি আমার?
রাগে রাগে বেচেছেন কাকা, রাগে বেচেছেন।
চাচা, চাচি কি ডাকতেছে নাকি আপনারে? হ্যাঁ, এত কম বেচে দিছে, বুঝলাম না। যদি বেশি যাইতো আমি বেশি দিতাম, ঠিক আছে না?
আপনি চায় আটকছেন,
ওই যে পান পান দেলচুন, এই যে পান কিনে যায় গেল্লা। আরো কিছু কি করা লাগবে চাচা রে? হ্যাঁ, এই আপনারা কোন কিছু করতে হইব চাচা রে?
কিছু করার লাগবো।
হ্যাঁ,
এই যে এই যে এই যে চাচা দেয় আছে।
আরো কিছু করা লাগবে চাচা?
না আর কিতা করবা,
আচ্ছা ওইটা কারণ দিই, ব্যবসা তো চলছে। আপনি কেমনে বড় লোক না গরিব?
গরিব মানুষ আর
আপনি বলে অনেক সম্পত্তি আছে শুনলাম, তাহলে আপনি গরিবটা হইলেন কেমনে? এই কথা ঠিক না ভাই? তবে যাই হোক, ওনার হচ্ছে একটা ব্যবসা দরকার। এমনি তো রাজার ভান্ডারও ফুরা যায় বসে গেলে, ঠিক আছে না চাচা? একটা কর্ম কইরা খাইতে পারলে এই বয়সে ভালো। আপনার আজকে মানে এমনি পানের তো দাম কমই নাকি? যদি আরো কয়েকটা টাকা চালান হয় তাহলে সুবিধা হইতো না? আপনার তো এমনি চালান কত আছে?
নাই আমার কাছে চালান
একবারেই নাই। তাহলে হচ্ছে ধার ধরুন এটি আপনার,
আরে
ধরুন এটি আপনার,
ওটা
টিয়া লাগতো না, টিয়া এটি আপনার সহ দিলছি, ঠিক আছে? আপনার চালানের লাগে কয়টি হইলে মনে হয় সুবিধা হইব?
এই 1-2 হাজার টাকা হইলে চলবে।
1-2 হাজার টিয়া হইলে। এটা হচ্ছে যে গীতের কথা, সুন্দর কথা। কি কইন আপনারা? কারণ আপনি যদি আমার তো 1 লাখ টিয়া আশা করুন, 1 লাখ টিয়া দিতারাম, আমারও তো সামর্থ্য বুঝতে হইব।
না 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 না
আমি কি আপনার দান টান করতাম না, কারণ আমি দান করার মতো বিত্তশীল হই নাই, বুঝছেন বিষয়টা? এই যে আমার এখানে ক্যামেরা চলতেছে, আপনি তো তাকায় তো সুন্দর করে হাসি দিতে পারেন, পার হাসির জন্য আপনাকে হচ্ছে 1000 টাকা পে করবো। আপনারা সবাই সাক্ষী, ঠিক আছে? ঠিক আছে? তাহলে চাচা আপনি হাসি দেওয়ার জন্য রেডি তো?
ইনশাল্লাহ।
এই যে সাক্ষী হিসেবে সবাই আছে এবং কি 1000 টাকা পাইবেন। হাসি যদি সুন্দর হয়, হাসি যদি সুন্দর হয়, আমি আরেকবার এই প্রোগ্রামটা করবো, আরো 1000 টাকা দিব, ঠিক আছে? একটা হাসি দিন।
সুন্দর হয়েছে, ধরেন সবারে সাক্ষী রেখে দিলাম। ধরেন
নে, আপনি এটা কোনো টেনশন করেন না, নে।
গ্রামের মানুষ তো একটু সহজ সরল, সমস্যা আছে কোনো?
সোজা মানুষ তো।
আমি কেটে টিয়া দিল তো আমি বুঝি না।
আপনার সাথে তো একটা প্রোগ্রাম করছি, আপনার তো একটা গেম খেললাম না আমি।
মানুষের সামনে সামনে দিতেছে, এটা বুঝতেছেন না।
এই আপনার আমি গেম খেলছি না আপনার লগে। আচ্ছা আবার আবার হয়ে যাক, কি কইন? এই নতুন 1000 টাকাটা কই? আরেকটা 80 দিলে কত দেন? আবার 1000 কিন্তু। হ্যাঁ আরো সুন্দর হইতে হইব, যাতে শাসিও যাতে খুশি হয় আপনার 80 দেখা। হয়েছে আপনার সন্তুষ্ট? হ্যাঁ চলে তো না? আচ্ছা তাহলে সন্ধ্যা হয়ে যেতে প্রোগ্রাম শেষ করে লাই দ্রুত। ঠিক আছে, পাইছেন কত?
2000।
আপনার চালান হইতো না?
2000 হবে।
হইব তো, আপনার তো চালান ছিলই না।
না।
মানুষের তো মনে হয় যে হাওলাত করে কই দেন যে দুলা পান দেন বেচে পরে টাকাটা দেলবাম নাকি? ভালো হয়েছে না? এভাবেই চলতো না? মানুষজনের কাছ থেকে মানে দুলা পান নিত যে ভাই এই পানটি আমার দেন আমি বেচে টাকা দিতেছি, এভাবেই তো চলতো না? আজকে থেকে চাইলে হচ্ছে 2000 টাকা পান নিলে আপনার সমতুল্য হবে না? আপনার আচ্ছা বেশি হইব, আরো কম হইতো না, কারণ যেহেতু 200 টাকার পান যেহেতু এতগুলা, তার মানে এনে মনে হয় যে 1000 টাকার পান হইতে পারে, 2000 হইলে ডাবল হইতে পারে। যাই হোক চাচা, আপনি কি উপকৃত হয়েছেন এটা পায়া?
ইনশাল্লাহ।
আপনার কিন্তু আমি দান করি নাই, আপনি আমার চেয়েও বেশি টাকার মালিক হতে পারেন, বাট আপনারে হচ্ছে আপনার সাথে একটা প্রোগ্রাম করে আমি দিছি, ঠিক আছে?
আমনে কিন্তু বাজার আবার পাইবেন তা করে।
ইনশাল্লাহ।
আপনার নামটা শোনা যাবে?
আবুল কাসেম, বাসা ব্রাহ্মণ কিছু,
আপনার বাসা কই? ব্রাহ্মণ কচুর। আপনার ছেলে মেয়ে নাই?
এক ছেলে 5 মেয়ে।
আচ্ছা তাহলে তো মেয়ের পরিমাণ বেশি, ছেলে যদি আরো আল্লাহ যদি 2-3টা দিত তাহলে আরো সুবিধা হইতো। আচ্ছা সমস্যা নাই, আল্লাহ খুব ভালো জানে কারে কিভাবে রাখতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনার একটা ভিডিও করছি এই যে সবার সামনে, এতে কোনো আপনার সমস্যা আছে?
না।
আর আপনারা হচ্ছে আমি দান করি নাই, বারবার বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দান করছি আমি একটা প্রোগ্রাম করছি। তাহলে ভালো থাকবেন, আসেন। হ্যাঁ হ্যান্ডশিপ করি একটা।
হ্যাঁ, হ্যাঁ, করে
কালকে থেকে আজকে চলে যাবেন, আজকে ধরেন পান কিনেছি নষ্ট হয়ে যাবো, তাহলে হচ্ছে এটি কালকে বেচবেন অন্য কোনো বাজারে, এবং কি একটু বেশি করে চালান নেবেন।
না।
হ্যাঁ
অবনি বেচল ভাই।
আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।